প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব how to become excise police, অর্থাৎ আবগারি পুলিশ কিভাবে হওয়া যায়, কাজ কী, যোগ্যতা, নিয়োগ প্রক্রিয়া, এক নজরে বিস্তারিত তথ্য ডিটেলসে স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পুলিশ বিভাগ বিভিন্ন শাখায় নিয়মিত নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে থাকে। এর মধ্যে কনস্টেবল পদে সবচেয়ে বেশি সংখ্যক চাকরি প্রার্থীরা আবেদন করে থাকেন, কারণ এই পদে কিন্তু নিয়োগের সংখ্যা সাধারণত বেশি হয়। তবে পুলিশের আরও একটি বিশেষ বিভাগ রয়েছে, যার বিষয়ে অনেকে হয়তো এখনও জানেন না বা খুবই কম শুনেছেন। এই বিভাগের নাম হলো আবগারি পুলিশ। তো অন্যান্য পুলিশের পদের থেকে তুলনামূলকভাবে সুখের চাকরি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিভাবে একজন আবগারি পুলিশ হতে পারবেন, আবেদন করার জন্য প্রয়োজনীয় যোগ্যতা, মাসিক বেতন সহ বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চলুন আজকে বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। আজকে আমরা মূলত আলোচনা করব এক নজরে আবগারি পুলিশ কি, অর্থাৎ আবগারি পুলিশ। তার পরবর্তীতে আলোচনা করব আবগারি পুলিশের কাজ কি, আবগারি পুলিশ জব রুল। তারপরে আমরা আলোচনা করব আবগারি পুলিশের আবেদনের যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি অ্যান্ড কোয়ালিফিকেশান। তারপরে আমরা আলোচনা করব আবগারি পুলিশ পদের নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেস। তারপরে আমরা আলোচনা করব এক্সাইজ ইন্সপেক্টর এখন WBCS group এর সি এর মাধ্যমে হবে। এবং তার পরবর্তীতে আমরা আলোচনা করব সেন্ট্রাল এক্সাইজ অর্থাৎ সেন্ট্রাল এক্সাইজ অর্থাৎ এসএসসির মাধ্যমে নিয়োগ। তারপরে আমরা আলোচনা করব আবগারি পুলিশ পদোন্নতি অর্থাৎ প্রমোশন অফ এক্সাইজ এসসি। তারপরে আমরা আলোচনা করব আবগারি পুলিশের বেতন অর্থাৎ WB excise salary. আমরা সরাসরি দেখে নেব আবগারি পুলিশের কাজ কী। তো এখানে আবগারি পুলিশের কাজ হলো কিভাবে একজন আবগারি পুলিশ হতে পারবে এ বিষয়ে বিস্তারিত জানার আগে অবশ্যই দেখে নেওয়া যাক একজন আবগারি পুলিশের কি কি কাজ করতে হয়। তো এখানে কিন্তু আমরা সুবিধার্থে পয়েন্ট পয়েন্ট করে আমরা উল্লেখ করেছি। এক নম্বরে আমরা উল্লেখ করেছি আবগারি পুলিশের প্রধান কাজ হলো সংশ্লিষ্ট রাজ্য বা জেলার বিভিন্ন প্রান্তে বেআইনি কারবার বন্ধ করা। দু নম্বরে আমরা উল্লেখ করেছি কোনো বেআইনি মদ বা ড্রাগসের সন্ধান পেলে বা বন্ধ করা এবং এর বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেওয়া কিন্তু একটি আবগারি পুলিশের কাজ। তারপরে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি অর্থাৎ 3 নম্বরে উল্লেখ করেছি গাঁজা বা নেশা জাতীয় কোনো গাছের চাষ বন্ধ করা। এবং 4 নম্বর হলো বেআইনি ওষুধের কারবার বন্ধ করা। এগুলো কিন্তু আবগারি পুলিশের মূলত কাজ। এবার আমরা সরাসরি দেখে নেব আবগারি পুলিশের আবেদনের যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি অ্যান্ড কোয়ালিফিকেশান। তো আবগারি পুলিশ হতে গেলে কী কোয়ালিফিকেশান লাগে সেটা কিন্তু আমরা এবার তুলে ধরব।
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা হলো আবগারি পুলিশ পদে কনস্টেবল পদে আবেদন করতে হলে প্রার্থীকে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করতে করতে থাকতে হবে এবং অপরদিকে ইন্সপেক্টর বা সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে। এক কথায় বলা যেতে পারে, তুমি যদি কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করে থাকো, তাহলে কিন্তু তুমি সরাসরি আবগারি পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে পারবেন এবং ইন্সপেক্টর বা সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে গেলে কিন্তু তোমার সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে, তবেই কিন্তু ইন্সপেক্টর বা সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা। তাই আবগারি পুলিশ কনস্টেবলের বয়স সীমা কী রয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক। বলা হয়েছে আবেদনকারীর বয়স জেনারেল ক্যাটাগরি বা সাধারণের ক্ষেত্রে অবশ্যই 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ তুমি যদি জেনারেল কাস্ট থেকে বিলং করো তাহলে তোমার ক্ষেত্রে 18 থেকে 27 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তুমি কিন্তু সরাসরি আবগারি পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে পারবে। এবং অবশ্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি প্রার্থীদের সর্বোচ্চ 3 বছর বা তপশিলি জাতি এবং উপজাতির ক্ষেত্রে এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 5 বছর অবধি বয়সের ছাড় রয়েছে। তো যে সকল প্রার্থীরা ওবিসি এবং এসসি এসটি থেকে বিলং করছেন সেক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় আছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব শারীরিক যোগ্যতা। তো এখানে কিছু শারীরিক মানদণ্ড আছে। তো শারীরিক যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে আবগারি পুলিশে আবেদন করার জন্য আবেদন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সঙ্গে সঙ্গে শারীরিক যোগ্যতার প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে জানিয়ে রাখি, ছেলে ও মেয়েদের আবেদন প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতার পরিমাণ ভিন্ন। নিচে ছেলে উভয় আবেদন প্রার্থীদের শারীরিক যোগ্যতা দেওয়া হলো, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ের শারীরিক যোগ্যতা কিন্তু ইতিমধ্যে আমি আলোচনা করব ইতিপূর্বে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু উল্লেখ করা আছে ছেলেদের আবেদন প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা কিন্তু 167 সেন্টিমিটার হতে হবে এবং বুকের ছাতি মাপ কিন্তু 76 সেন্টিমিটার হতে হবে। ক্লিয়ার? সেক্ষেত্রে একটু বলে রাখি, সংরক্ষণ সম্প্রদায়ভুক্ত এবং পাহাড়ি এলাকায় বসবাসকারী প্রার্থীদের উচ্চতা ছাড় রয়েছে। এক্ষেত্রে উচ্চতা 167 সেন্টিমিটার এর বদলে ন্যূনতম 160 সেন্টিমিটার হলে আবেদন করতে পারবেন। অর্থাৎ যে সকল প্রার্থীরা হিল এরিয়া পাহাড়ি এলাকা থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 160 সেন্টিমিটার উচ্চতা হলে তবে আবগারি পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। এবং মহিলাদের ক্ষেত্রে কি বলা হয়েছে? তো মহিলাদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে মহিলাদের জন্য 160 সেন্টিমিটার হতে হবে এবং সংরক্ষণ শ্রেণীভুক্ত এবং পাহাড়ি এলাকায় বসবাসকারী মহিলাদের ক্ষেত্রে 152 সেন্টিমিটার হলে আবেদন করতে পারবেন। ক্লিয়ার? তাহলে কিন্তু এখানে আমরা সরাসরি এডুকেশন কোয়ালিফিকেশান, এজ অর্থাৎ বয়স এবং পিএসটি পিএটি অর্থাৎ উচ্চতা সম্পূর্ণ কত থাকতে হবে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিলাম। এবার আমরা সরাসরি দেখে নেব আবগারি পুলিশ পদের নিয়োগের প্রক্রিয়া, অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেস। তো এখানে রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু আমি সুন্দরভাবে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। আবগারি পুলিশের নিয়োগ লিখিত পরীক্ষা এবং শারীরিক পরীক্ষার মাধ্যমে হয়ে থাকে। এক্ষেত্রে প্রথমে আবেদনকারী প্রার্থীদের একটি 100 নম্বরের প্রিলিমিনারি এক্সাম নেওয়া হয় এবং সেই পরীক্ষায় পাশ করলে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট ও ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হয়। এরপরে সবশেষে ফাইনাল লিখিত পরীক্ষা 90 নম্বরে নেওয়া হয়ে থাকে। এরপরে সর্বশেষে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হয়। আর সো প্রিয় ভিউয়ার্স, প্রথমত বলে রাখি, তোমাদের প্রথমত 100 নম্বরের প্রিলিমিনারি এক্সাম হবে। এই এক্সামে কোয়ালিফাই করতে পারলে তারপরে কিন্তু তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য ডাকা হবে এবং এটাকে বলা হয়, শর্টে বলা হয় PST PMT। এই PST PMT clear করার পরে কিন্তু তোমাদের ফাইনাল এক্সাম নেওয়া হবে 90 নম্বরের। এই 90 নম্বরের পরীক্ষা যদি তুমি উত্তীর্ণ হয়ে থাকো, তারপরে কিন্তু তোমাকে সর্বশেষ ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব Excise inspector and WBCS group C এর মাধ্যমে হবে। তো এটা কি বলা হয়েছে একটু ক্লিয়ার করে জেনে নেওয়া যাক। বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছেন যে এক্সাইজ ইন্সপেক্টর পদে আর আলাদা পরীক্ষা হবে না। এখন থেকে এই পদের নিয়োগ হবে WBCS group C পরীক্ষার মাধ্যমে। এটি WBCS পরীক্ষাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, কারণ এর আগে এই পদে আলাদা করে পরীক্ষা নেওয়া হতো। তাহলে এখন থেকে কিন্তু আর আলাদা করে পরীক্ষা নেবে না, WBCS group C এর মাধ্যমে কিন্তু তোমাদের এক্সাইজ ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে। তো WBCS এর ফর্ম পূরণ করার সময় গ্রুপ সি অপশনাল সিলেক্ট করতে হবে। ক্লিয়ার? যখন তোমাদের বিজ্ঞপ্তি বার হবে এবং ইন্সপেক্টর পদে যদি তোমরা আবেদন করতে চাও, তো এই গ্রুপ সি অপশানটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো বলে রাখি, এখানে কিন্তু বলা আছে প্রিলিমিনারি, মেন্স, ফিজিক্যাল ও পার্সোনাল টেস্ট, এই ধাপ কিন্তু তোমাদের পেরোতে হবে এবং গ্রুপ সি এর র্যাঙ্কিং অনুযায়ী এক্সাইজ ইন্সপেক্টর পদে কিন্তু পোস্টিং হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব সেন্ট্রাল এক্সাইজ অর্থাৎ এসএসসির মাধ্যমে নিয়োগ। তো এটা আবার কেমন জিনিস সেটা একটু দেখে নেওয়া যাক। তো বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের এক্সাইজ ডিপার্টমেন্ট স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নিয়োগ হয়ে থাকে, যেখানে এসএসসি MTS হাবিলদারের মাধ্যমে কিন্তু কনস্টেবল এবং এসএসসি সিজিএল এর মাধ্যমে ইন্সপেক্টর পদে নিয়োগ হয়ে থাকে। ক্লিয়ার? প্রত্যেক বছর কিন্তু এই পরীক্ষা হয়ে থাকে, তাই প্রস্তুতি নিতে থাকলে অবশ্যই সাফল্য পাওয়া সম্ভব।
এবার আমরা সরাসরি দেখে নেব আবগারি পুলিশের পদোন্নতি, অর্থাৎ প্রমোশন অফ এক্সাইএসসি। তো এখানে বলা হয়েছে আপনি আবগারি পুলিশের আপনি আবগারি পুলিশ এর পদে আবেদন করলে প্রাথমিকভাবে কনস্টেবল পদে চাকরি করতে পারবেন। অবশ্যই পরবর্তীতে প্রমোশন এবং অভিজ্ঞতার মাধ্যমে উচ্চতর পদগুলিতে চাকরি করার সুযোগ পাবেন। আবগারি পুলিশ কনস্টেবলের উচ্চতর পদগুলি হলো, এখানে কিন্তু বিভিন্ন পদ আছে, তো উচ্চতর পদগুলি হলো ডেপুটি এক্সাইজ কালেক্টর এবং তার পরবর্তী পদ হলো অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, তারপরে কিন্তু সুপারিনটেন্ডেন্ট এক্সাইজ, তারপরে কিন্তু অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ এক্সাইজ, তারপরেই কিন্তু আছে সাব ইন্সপেক্টর। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আবগারি পুলিশের বেতন, অর্থাৎ WB excise salary. তো এখানে বলা হচ্ছে একজন আবগারি পুলিশ কনস্টেবলের নিয়োগের পর প্রাথমিক বেতন 30,000 টাকা প্রতি মাস হিসেবে শুরু হয়। জেলা এবং এলাকা ভিত্তিক কম বেশি হয়ে থাকে। এরপর প্রতি বছর স্যালারি বৃদ্ধি পায়। বেতনের সঙ্গে কিন্তু ডিএ, পুজোর বোনাস ইত্যাদি পেয়ে থাকেন আবগারি পুলিশরা। তো এখানে কিন্তু তোমাদের একটি ওয়েবসাইটও আমি এখানে মেনশন করে দিচ্ছি, পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এক্সাইজ কনস্টেবল খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এবং পুলিশ বিভাগের অন্য অন্য চাকরির সমূহগুলো এখানে একটি অপশান আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই অপশানে ক্লিক করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আবগারি পুলিশ সংক্রান্ত আজকের এই ভিডিওর মাধ্যমে সব কিছুই কিন্তু আলোচনা করলাম। আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের এই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করুন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।